Hi guys, good morning, welcome back to my channel.
তোমরা সবাই
সবাই কেমন আছো? আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সকলেই সুস্থ ও ভালো আছো। আমি এখন মাদের বাড়ি আছি, আর আমার মা বাড়িতে নেই, বাজারে গিয়েছে, সেই কারণে আমি রান্না চাপিয়ে দিয়েছি। ওই যে আমার ছেলে ওখানে খেলছে, দেখো। এটা মাদের রান্নাঘর, এখনও কমপ্লিট হয়নি, চারিদিকে অনেক জিনিসপত্র রাখা আছে। এই যে দেখো, এটা গ্যাসের, এইখানে আছে উনুন, মাদের উনুন আছে।
আর ঘর
শুধু আলু সেদ্ধ ভাত চাপিয়েছি, হোক ততক্ষণে মারা চলে আসবে, বাজারে যায়, মারা চলে আসবে, আসলে তখন রান্না বান্না হবে। চলো।
মা বাজার দিয়ে বাড়ি চলে এসেছিল, আর গাছে কিছু সবজি হয়েছে, মা সেইগুলি পাড়ার জন্যে। দেখুন এই যে নারকেল গাছটা দেখছো, এই নারকেল গাছে আমার মা এখন উঠবে। দেখো
আমি ওই পথ দিয়ে চলে যাই, এদিকে ওই বাহ, তুমি গাছে উঠে ঝিঙে পারছো, টানো, টানলেই চলে আসবে। দেখো মা, হচ্ছে না? হয়েছে। শাকও রয়েছে, চলো একটু শাকও তুলে নাও, চচ্চড়িতে দিলে বেশ ভালোই লাগবে। কড়াইও আছে। কি কি তুললে তুমি মা? ঝিঙে, শাক আর কড়াই, অনেক কিছু তুলে নিয়েছো তো। এলাম, মা রান্না বান্না করছে, এদিকে আমি আনাজপাতি কাটছি। আজকে কি রান্না হচ্ছে গো মা? কি রান্না হচ্ছে মা বলো? মাছ ভাজা আর কি। মা লজ্জা পাচ্ছে, আসলে আমি বলে দিচ্ছি, ডাল, মাছ ভাজা আর এই সব রকম সবজি দিয়ে। দেখো আমার ছেলে কোথায় উঠেছে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমরা সবাই মিলে রেস্ট নিচ্ছিলাম, আর ছেলে এদিকে পাকাও মারছিল, গ্যাসের উপরে উঠছে, গ্যাস জ্বালছিল। ওকে বন্ধুরা, আমি আমার ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। টাটা।